দেখেন
এই সমস্ত মাল যারা নিয়ে বিক্রি করবে তারা অল্প পুঁজিতে অধিক লাভবান হবেন। এক দোকানে আসলে সবকিছু পেয়ে যাবেন, জিন্স প্যান্ট সহ শার্টের সেট, একবার জিন্স প্যান্ট জিন্স শার্ট, চমৎকার পার্টি ফ্রক, চমৎকার ডিজাইন, মাত্র দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন প্রাইজের হবে, একেবারে আপডেট ডিজাইন এগুলো, চমৎকার ডিজাইন।
দেখেন কালারফুল ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। দেখেন দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মাল এগুলো। দেখেন দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে
এই যে দেখেন চমৎকার ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকায় কিনে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকায় বিক্রি, একেবারে আপডেট ডিজাইন।
এগুলো কিন্তু সব আপডেট ডিজাইন চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালের।
এই যে চমৎকার ডিজাইন,
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে,
আশি টাকায় কিনে আড়াইশো টাকা, তিনশো টাকায় বিক্রি। জিন্স প্যান্টের কালেকশন আমাদের কাছে শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকায় জিন্সের থ্রি কোয়ার্টার।
মাত্র একশো টাকা এই প্যান্টগুলো ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত। জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো ঈদের ধামাকা কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করব, তার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা গাউসিয়া সিটি মার্কেট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি জি, মাল হাতে পাওয়ার পরে দিবে,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই এক্সচেঞ্জ করে নেবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি বাচ্চাদের গেঞ্জি কালেকশন, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, সব সেট এগুলো একেবারে ঈদ কালেকশন, মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু।
সব সেট পোশাক এগুলো মাত্র আশি টাকা থেকে শুরু।
দেখেন চমৎকার সব গেঞ্জির কালেকশন, একেবারে প্রিমিয়াম কালেকশন এগুলো।
দেখেন একদম সব দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট ডিজাইন।
এই যে দেখেন চমৎকার সব সেট মাত্র আশি টাকা থেকে শুরু।
দেখেন সব সেট প্যান্ট এবং গেঞ্জি সেট।
এরপর আছে যে মেয়েদের স্কার্ট সেট, দেখেন চমৎকার স্কার্ট সেট, চমৎকার চমৎকার সেটের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু ছোট ছোট বাচ্চাদের
এই যে জি, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস এগুলো, শুরু করে একেবারে বড়দের পর্যন্ত সে টু জেড, মানে এক দোকানে আসলে সবকিছু পেয়ে যাবেন, জিন্স প্যান্ট সহ শার্টের সেট।
মানে এখানে জিরো সাইজ থেকে শুরু করে সব ধরনের বয়স পাওয়া যাবে। দেখেন কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো,
এরপর আছে এই যেটা একবার জিন্স প্যান্ট জিন্স শার্ট একবারে কমপ্লিট,
পুরো সেটিং একদম। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের জিরো থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
সবের একেবারে এ টু জেড কালেকশন, এক দোকানে আসলে সব পেয়ে যাবেন। এই যে দেখেন চমৎকার পার্টি ফ্রক, চমৎকার ডিজাইন এগুলো, এগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু আমাদের কালেকশন, বিভিন্ন কোয়ালিটির হবে।
দেখেন একদম কালারফুল ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। অনলি দেড়শো টাকায়।
জি, মাত্র দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন প্রাইসের হবে।
এই দেখেন দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মাল এগুলো।
একেবারে আপডেট ডিজাইন এগুলো, চমৎকার ডিজাইন, একেবারে ফুল গর্জিয়াস।
এই দেখেন সব একদম গর্জিয়াস কালারফুল।
এই যে দেখেন,
আর এইসব মাল কিন্তু আমরা বাইরে খুচরা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা লাগে মিনিমাম, আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একদম অর্ধেকেরও কম দামে। দেখেন
এই সমস্ত মাল যারা নিয়ে বিক্রি করবে তারা অল্প পুঁজিতে অধিক লাভবান হবেন। অল্প পুঁজিতে অধিক লাভের ব্যবসা এগুলা। আমাদের বিভিন্ন কালেকশন গুলো আপনার বিভিন্ন দামের হবে, মাত্র দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো, দুশো, আড়াইশো, বিভিন্ন প্রাইসের।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো, ডিজাইন গুলো দেখেন সব ইউনিক ডিজাইন এগুলো।
জি, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার ডিজাইন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এগুলা জর্জেট হবে, তারপর নেটের হবে, এরেক্স হবে, বিভিন্ন কাপড় হবে, এক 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 কাপড় হবে।
বিভিন্ন মানে আরামদায়ক কাপড় হবে এগুলো।
জি, এরপর দেখেন এই যে এরকম ভাবে অসংখ্য কালেকশন আছে, সব মাল তো আসলে খুলে দেখানো সম্ভব না, এগুলো হচ্ছে সব সেটের কালেকশন।
এগুলো সব সেট পোশাক এগুলো।
এই যে দেখেন চমৎকার টপসের কালেকশন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্টিং এর মধ্যে টপস এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে।
জি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু টপসের কালেকশন।
ভাই এগুলো কত বছরের সাইজ এগুলো ভাই?
এটার সাইজ দুই বছর থেকে আট বছর পর্যন্ত।
মানে সব কি এক এক রেট?
জি, দুই বছর থেকে আট বছর পর্যন্ত রেশিও করা থাকবে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা।
এরপর দেখেন আরো ডিজাইন আছে, এগুলো চমৎকার চমৎকার সব ডিজাইনের কালেকশন।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা এগুলো।
এই দেখেন চমৎকার ডিজাইন, এই যে দেখেন একেবারে আপডেট।
দেখেন একদম আপডেট ডিজাইনের মাল এগুলো,
আর এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এবার রমজান ঈদের মাল, এগুলো একেবারে আপডেট কালেকশন।
সব আপডেট ডিজাইনের মাল এগুলো, সব ঈদ কালেকশন উপলক্ষে এগুলো করা হয়েছে এগুলো।
এই যে দেখেন চমৎকার ডিজাইন।
এই দেখেন অ্যাবমোস করা প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, প্রত্যেকটা একদম ইউনিক ডিজাইন এগুলো, একদম
জি, এই যে দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন। যে সমস্ত মেয়েদের আট দশ বছর, বারো চোদ্দ বছর মেয়েদের পর্যন্ত সাইজ হবে। এটা হলো গ্রুপের সবচেয়ে ছোট সাইজটা।
অনেক সুন্দর। এই যে দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করা প্লাস এমবস প্রিন্ট হবে এগুলো।
জি দেখেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর বিভিন্ন প্রাইসের হবে।
মানে এগুলো রেশিও অনুযায়ী, সাইজ অনুযায়ী বা কাজের ধরন অনুযায়ী রেট কম বেশি হবে।
জি জি জি, এই যে দেখেন টপস আর টপস, শত শত টপসের ডিজাইন।
এই দেখেন
আসলে সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না, ধারণা দেওয়ার জন্য কিছু মাল আমরা দেখালাম। বড়দের প্লাজোর কালেকশন, চমৎকার সব প্লাজোর কালেকশন।
দেখেন একদম সব চমৎকার কালেকশন এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন
দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটির কাপড় হবে, আরামদায়ক কাপড় হবে এগুলো,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। আর এটা একমাত্র আমাদের কাছে পাবেন এই কাপড়টা, ডিজাইন বোর্ডের যেটা, এটা একমাত্র আমাদের কাছে আছে। এগুলোর কালেকশন, আমাদের প্লাজোর কালেকশন মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র একশো তিরিশ টাকায় কিনে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকায় বিক্রি।
মাত্র একশো তিরিশ টাকায়। এগুলো বিভিন্ন কালার থাকবে এগুলো।
জি, বারোটা কালার হবে, এরকম কালার রেশিও করা থাকবে। এই যে দেখেন এলেক্স এর ভিতরে, জি বিভিন্ন কোয়ালিটির হবে।
দেখেন এরকম প্রিন্টিং এর মধ্যে হবে, এক কালারের মধ্যে হবে, বিভিন্ন কোয়ালিটির হবে।
এই যে দেখাচ্ছি,
এগুলো কি রেট একই থাকবে ভাই?
জি জি একশো তিরিশ টাকা। এই যে দেখেন চায়না লিলেন কাপড় মাত্র একশো তিরিশ টাকা।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, একশো তিরিশ টাকা। এগুলো তো রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি ব্যবহারের পরে কালার নষ্ট হয়ে যায় কাস্টমারকে বলবেন ফেরত দিতে, আর আপনার আমাকে পৌঁছায় দিবেন। এই যে দেখেন চমৎকার কালার মাল এগুলো।
দেখেন একদম কালারফুল মাল এগুলো, আর কালার মানে কাপড়ের কোয়ালিটি ভালো হবে এগুলো,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন কাপড়। আর প্রত্যেকটা মালের মধ্যে নিচে কলি দেওয়া থাকবে।
কলি দেওয়া থাকবে,
কলি দেওয়া থাকার কারণে যে কোনো অ্যাডাল্ট আপুরা, বড় আপুরা পরতে পারবে, এবং যত স্বাস্থ্যবান হোক, দেখেন মালের ঘের দেখেন, হিপটা দেখেন কত বড়, অনেক বড় হিপ এগুলো, যে কোনো বডিতে হবে।
টেকসই হবে এগুলো, অনেক বড় ঘের এগুলো,
এরপরে যেগুলো আছে বাচ্চা ছেলেদের কিছু শার্টের কালেকশন দেখাচ্ছে। এই যে দেখেন চমৎকার শার্ট,
ডিজিটাল প্রিন্টিং এর শার্ট এগুলো। এগুলো কিন্তু সব আপডেট ডিজাইন চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালের।
একেবারে আপডেট ডিজাইন। এই যে দেখেন
অনেক সুন্দর করে যে লোগো এমব্রয়ডারি করা থাকবে প্লাস প্রিন্ট থাকবে এগুলো। সব আপডেট ডিজাইনের টি শার্ট চলে আসছে এগুলো।
বড়দের টি শার্ট, পোলো শার্ট, এই যে দেখেন চমৎকার ডিজাইন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালারফুল ভাই, মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু।
ভাই এগুলো কি আসলে আশি টাকা দেওয়া সম্ভব ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট। আপনারা ভিডিওতে দেখতেছেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আইনা দেখাবেন। মাত্র আশি টাকা থেকে শুরু, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, বিভিন্ন প্রাইজের হবে। এই যে দেখাচ্ছি আমাদের গেঞ্জির কালেকশন গুলো, এই যে দেখেন চমৎকার সব গেঞ্জি, মাত্র আশি টাকা থেকে শুরু।
বিভিন্ন কালারফুল ডিজাইন দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার এগুলো সব মাত্র আশি টাকা থেকে শুরু।
এই যে দেখেন
এই দেখেন এইসব টি শার্ট পলো শার্ট যদি আপনারা নিয়ে যদি
আশি টাকায় কিনে আড়াইশো টাকা, তিনশো টাকায় বিক্রি।
চার গুণ পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবে এগুলো।
এই যে দেখেন চমৎকার সব গেঞ্জি, জি পকেটওয়ালা কলারওয়ালা, একেবারে বড়দের, মাত্র আশি টাকা থেকে শুরু।
এই দেখেন এগুলো কিন্তু পকেটওয়ালা কলারওয়ালা, এগুলো দাম মাত্র আশি টাকা,
এরপর বাচ্চাদের গেঞ্জি দেখাচ্ছি, মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকায় বাচ্চাদের গেঞ্জির কালেকশন।
মাত্র বিশ টাকায় বাচ্চাদের গেঞ্জি।
এই যে চমৎকার গেঞ্জির কালেকশন, মাত্র বিশ টাকা, বিশ টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল প্রিন্টিং হবে এগুলো,
তারপরে এর বড় সাইজটা হবে পঁচিশ টাকা।
মানে সাইজ রেশিও অনুযায়ী দাম বাড়বে এগুলো।
হুম, সাইজ রেশিও অনুযায়ী দাম বাড়বে, এই যে পঁচিশ।
দেখেন পঁচিশ টাকা প্রিন্টিং এর মধ্যে,
এরপরে এরকম ভাবে বড় হবে পাঁচ টাকা করে বাড়তে থাকবে। এরপর আপনার আমার সাইজ একেবারে অ্যাডাল্টদের সাইজ মাত্র চল্লিশ টাকা, চল্লিশ, মাত্র চল্লিশ টাকায় নিয়ে একশো টাকায় বিক্রি।
একদম বড়দের সাইজ এটা মাত্র চল্লিশ টাকা বড়দের গেঞ্জি। এগুলো লাভ আর লাভ, লসিং কোনো ব্যবসা না এটা।
লাভ আর লাভ, লসের কোনো সুযোগ নাই আমাদের এই ব্যবসার মধ্যে। যারা আজ পর্যন্ত ব্যবসা করতেছে সবাই সফল, সবাই সফল, ব্যর্থ বলে কোনো এই ব্যবসা, হুঁশিয়ারি ব্যবসা কোনো শব্দ নাই। এরপর দেখাচ্ছি এরকম ভাবে এই সমস্ত প্রিন্টের ভিতরে অসংখ্য গেঞ্জির কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
দেখেন বাচ্চাদের কিন্তু বিভিন্ন কালারফুল প্রিন্টিং এর মধ্যে মাল আছে এগুলো,
আসলে সব মাল তো গেঞ্জি খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন চমৎকার ডিজাইন, গেঞ্জি আর গেঞ্জি, সব শত শত গেঞ্জির কালেকশন এদিকে।
সব গেঞ্জি এগুলো
এই যে আমাদের প্যান্টের কালেকশন মূলত আট টাকা থেকে শুরু, মাত্র আট টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
মাত্র আট টাকা থেকে শুরু, মানে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবে।
জি, এই যে দেখেন চমৎকার প্যান্টের কালেকশন, বল প্যান্ট মাত্র আট টাকা করে।
দেখেন
এর জি জি এরপরে যে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে মাত্র বল প্রিন্টের মধ্যে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো, বল প্রিন্টের মধ্যে। ভাই এগুলো কয়টা সাইজ থাকে ভাই এগুলো?
এটার মধ্যে চারটা সাইজ থাকবে, জিরো থেকে দুই বছর পর্যন্ত বাচ্চারা পড়বে। এরপর আছে যেগুলো দেখাচ্ছি, এই যে চমৎকার লেস করা প্যান্ট, এগুলো দেখেন উপরে নিচে লেস করা, জি খুব ভাইরাল একটা প্যান্ট।
এগুলো কিন্তু ভাইরাল একটা প্যান্ট, এটা
আর এগুলো টপসের সাথে ম্যাচিং করে মূলত বাচ্চাদেরকে পরানো হয়, ছয়টা কালার হয়, চারটা সাইজ হয়। এগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
দাম মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা।
এরপরে যে দেখেন চমৎকার একটা প্যান্টের কালেকশন, নিচে ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা, নিচে কলি করা আছে কিন্তু সব মালে, ঠিক আছে, সব শোরুম কোয়ালিটির মাল।
দেখেন সিকোয়েন্স প্লাস এমবস করা, মানে এগুলো সব শোরুম কোয়ালিটির মাল,
এগুলো দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এরকম ভাবে আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন আমাদের কাছে বিড়াল প্যান্টের সমাহার, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সব পাওয়া যাবে।
মানে বাচ্চাদের যাবতীয় যত প্যান্ট কালেকশন লাগে সব পাওয়া যাবে
বিড়াল প্যান্ট মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা থেকে বিড়াল প্যান্ট শুরু, মাত্র পনেরো টাকায় নিয়ে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি।
মাত্র পনেরো টাকায়। মানে রেডিমেড জগতে বাচ্চাদের বড়দের যত কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে।
যত কালেকশন আছে সব কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি জিন্স প্যান্টে চলে যাই আমরা।
জিন্স প্যান্ট দেখেন
এই যে দেখেন জিন্স প্যান্টের কালেকশন আমাদের কাছে শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকায় জিন্সের থ্রি কোয়ার্টার, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
মাত্র একশো টাকা এই প্যান্টগুলো ভাই। ভাই এগুলো কি আসলে কি বাস্তব না ভাই?
আসবেন এবং নিয়ে যাবেন, যদি না, যদি আসার পরে না দেয় তবে আসা যাওয়ার গাড়ি ভাড়া ফেরত।
মানে ভিডিওতে
আরেকটা কালেকশন মাত্র একশো টাকাতে আমাদের কালেকশন শুরু।
দেখেন এগুলো কাজগুলো দেখেন ভাই। এই একটা প্যান্ট যদি আপনার বাইরে থেকে কিনতে যায় কত টাকা লাগবে ভাই?
এটা আমার কাছ থেকে একশো টাকা নিয়ে একজন খুচরা ব্যবসায়ী তিনশো টাকা বিক্রি করবে, দ্বিগুণ তিন গুণ লাভের ব্যবসা।
মানে দ্বিগুণ তিন গুণ লাভ করতে পারবে।
একশো টাকায় কিনে নিয়ে তিনশো টাকায় বিক্রি করবে,
আর এখানে এই মালগুলো যে পাইকারিতে এত কমে পাওয়া যায় অনেকে জানে না বা ধারণাও নাই।
জানে না। এরপরে যে দেখাচ্ছি বাচ্চাদের শুধু শার্ট, ম্যাগনেট কাপড়ের একেবারে ডিজিটাল প্রিন্টের ম্যাগনেট কাপড়ের শার্ট, এগুলা দিচ্ছি মাত্র আমরা দেড়শো টাকা থেকে শুরু।
দেখেন একদম প্রিন্টিং এর মধ্যে অনলি দেড়শো টাকা।
জি,
মানে কেউ যদি প্যান্ট এবং আপনার শার্ট যদি এখান থেকে সেট করে বিক্রি করে অনেক টাকা বিক্রি করতে পারবে,
এই যে জি জি এই যে প্যান্ট আলাদা, চাইলে প্যান্ট মিলিয়ে নিতে পারবে, প্যান্ট শার্ট, প্যান্ট মাত্র দেড়শো টাকা, আর হচ্ছে শার্ট হচ্ছে গিয়ে আপনার দেড়শো টাকা, তিনশো টাকা একবারে জিন্স জিন্স প্যান্টের সাথে ফুল প্যান্টের সাথে সেট, এটা নিয়ে অনায়াসে পাঁচশো টাকা বিক্রি, অনায়াসে।
তিনশো টাকা দ্বিগুণ লাভ করতে পারবে অনায়াসে।
এরপর এরকম ভাবে প্যান্টের আমাদের কাছে দেখেন শত শত কালেকশন আছে, আসলে সব মাল তো আর খুলে দেখার সম্ভব হয় না।
এই অসংখ্য কালার ডিজাইন আছে এগুলো।
এরপর এরকম ভাবে যেটা স্যার আসলে ব্যবসাটা হয়ই না, দোকানদারি চলেই না, সে হচ্ছে লোটো প্যান্ট।
লোটো প্যান্ট এটা সারা জীবন চলে, এটা
লোটো প্যান্ট এটা সবসময় চলে, কাস্টমার এসে নাম বলে ভাই লোটো প্যান্ট আছে কিনা, এই হচ্ছে লোটো প্যান্ট মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকায়,
তিনটা সাইজ হবে, এটা হলো ছোট সাইজ, আর বড় আরো দুইটা সাইজ আছে আমাদের কাছে।
অ্যাভারেজ রেট একই থাকবে।
এভারেজ রেট একই থাকবে। এই যে বড় সাইজটা, একেবারে বড় সাইজটা কমসে কম ছয় সাত বছর বাচ্চা পড়তে পারবে।
দেখেন বড় সাইজ
এরকম মাত্র পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি। এরপরে যে আমাদের ভাইরাল যে প্যান্ট মাত্র আট টাকায়, অনেকে পাঁচ টাকায় দেয়, কিন্তু পাঁচ টাকার প্যান্ট গুলা ভালো পরে না।
মাত্র আট টাকায়।
অনেক সময় দেখা যায় প্যান্টের সামনে এক কালার, পিছনে থাকে আরেক কালার, কিন্তু আমাদের গুলো হান্ড্রেড পার্সেন্ট সেম হবে, একদম ফ্রেশ হবে, কোনো দাগ ছিঁড়া ফাড়া দাগি দূষি কিছুই থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে।
আর এগুলো একদম ঠান্ডাটা ফ্রেশ, একদম ফ্রেশ মাল, মানে বারো পিস মাল নিলে বারো পিসই বিক্রি করতে পারবে,
পুরো বারো পিস বিক্রি করবো ইনশাল্লাহ, এক পিস মালে কোনো সমস্যা থাকবে না।
একদম ফ্রেশ
এই যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র আট টাকা। এরপরে গ্রামে গঞ্জে যে প্যান্ট গুলা চলে সেটা হচ্ছে বয়েল প্যান্ট, বয়েল কাপড়ের মেয়েদের প্যান্ট, পেন্টি প্যান্ট, নিচে কলি করা থাকবে, প্রিন্টের হবে।
বয়েল প্রিন্টিং এর মধ্যে
এগুলো হচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সায় কিনে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় বিক্রি।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
চমৎকার একটা প্যান্ট, অনেক সুন্দর একটা প্রিন্টিং এর ভিতরে অল ওভার প্রিন্টের, এক একটা এক এক রকম প্রিন্ট হবে।
অনেক সুন্দর প্রিন্টিং এর মধ্যে,
যে দেখেন চমৎকার চমৎকার সব প্রিন্টের কালেকশন, অনেকগুলো কালার থাকবে, বারোটা বারো কালারের হবে।
মানে বারো পিসের মধ্যে অনেকগুলো কালার থাকবে এগুলো,
এগুলা দিচ্ছি মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায় নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি।
মাত্র পনেরো টাকা।
বাচ্চাদের ফ্রক মাত্র পঞ্চাশ টাকা সেট, প্যান্ট সহ, এই যে প্যান্ট সহ বাচ্চাদের ফ্রকের সেট মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় নিয়ে একশো টাকায় বিক্রি।
এগুলো সব সেট, এগুলো মানে এগুলো দ্বিগুণ তিন গুণ চার গুণ লাভ হবে
এই যে পঞ্চাশ টাকায় নিয়ে একশো টাকায় বিক্রি, পঞ্চাশ টাকায় নিয়ে একশো টাকায় বিক্রি।
এগুলো ভাই, সব এরকম ইনটেক প্যাক পলি করা থাকবে এগুলো।
চমৎকার চমৎকার কালেকশন, একবার হান্ড্রেড পার্সেন্ট পলি করা থাকবে, ফ্রেশ কন্ডিশনে হবে। বিশাল বড় একটা শোরুম, আমাদের দোকানের বাইরেও পর্যাপ্ত জায়গা আছে, সেখানেও আমরা মাল রাখি। দোকানে আসলে সব মাল সংকুলন হয় না।
যারা কমের মধ্যে ভালো কোয়ালিটি নিতে চায়,
এই যে দেখেন, যারা অল্প দামে ভ্যানে ফুটপাতে গ্রাম অঞ্চল প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ব্যবসা করবেন তাদের জন্য হচ্ছে এই সমস্ত আইটেম। সিকুয়েন্সের কাজ করা সাত আট বছর দশ বছর মেয়েদের ফ্রক মাত্র দুশো টাকায়, দুশো টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি এগুলো।
সিকোয়েন্সের কাজ মাত্র দুইশো টাকা পিস, বিভিন্ন কালার থাকবে এগুলো,
জি, এক একটা এক এক রকম হবে, সবগুলা কিন্তু একই রকম ডিজাইন করা থাকবে, কোনোটা কাজ ছাড়া থাকবে না। এই যে দেখেন, অনেকে দেখা যায় উপরে একটা ডিজাইন থাকে বাকিগুলা খালি থাকে, এরকম হবে না, সবগুলা ডিজাইন করা থাকবে। এই যে দেখেন সবগুলো সিকুয়েন্সের ডিজাইন করা থাকবে, এক একটা এক এক ডিজাইন থাকবে।
সবগুলো ডিজাইন, মানে এক একটা এক এক ডিজাইন।
এই যে ঠিক আছে,
দেখেন, মানে এক একটা এক এক ডিজাইন থাকার সুবিধা হচ্ছে আপনারা ভালোভাবে বিক্রি করতে পারবেন এগুলো।
জি জি, দেখা গেছে একই বাচ্চার জন্য কেউ দুই তিনটা নিবে, তো সে তো একই ডিজাইনে সবগুলো নিবে না, সেই জন্য আপনাদের ব্যবসার সুবিধার্থে এক একটা এক এক ডিজাইনের আমরা দিছি, যেন বিক্রি করতে সুবিধা হয়।
জি, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন হবে, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকায় নিয়ে চারশো পাঁচশো টাকা বিক্রি।
দেখেন এগুলো কিন্তু সব মাত্র দুইশো টাকা। আর এগুলো কিন্তু বর্তমান প্রচুর চাহিদা, যেহেতু সামনে ঈদ,
প্রচুর চাহিদা, ঈদ কালেকশন তো ঈদের জন্য এগুলো চলে, অনেকে নিয়ে আবার এগুলো প্যাকেট করে, আমরা তো এগুলো খোলা বিক্রি করতেছি, আমাদের কাছ থেকে নিয়ে প্যাকেট করে তারপরে বিক্রি করে,
মানে শুধু একটা দুই টাকা বা আড়াই টাকাতে একটা পলি কিনে প্যাক করলে আপনার এটা তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবে।
পলি ব্যবহার করলেই যথেষ্ট বিক্রি করা যায়। এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের, এই যেগুলো একটু ছোট বাচ্চাদের যাদের জন্য আছে, এটা হচ্ছে পাঁচ ছয় বছর বাচ্চাদের জন্য মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
পাঁচ ছয় বছরের বাচ্চাদের জন্য মাত্র আশি টাকা।
বাচ্চাদের একেবারে ছোট বাচ্চাদের ফ্রকের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকায় কিনে দেড়শো টাকা দুশো টাকা বিক্রি।
হিউজ কালেকশন আছে এগুলো, অনলি পঞ্চাশ টাকা করে এগুলো।
দেখেন কত প্রিমিয়াম ডিজাইন।
মানে এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
এটা হচ্ছে জর্জেটের আর এটা হচ্ছে সুতি, মাত্র পঞ্চাশ টাকায় কিনে সমস্যা নেই, নিতে পারবে মাত্র পঞ্চাশ টাকা।
সুতি জর্জেট যেটা চাই সব নিতে পারবে।
পঞ্চাশ টাকায় কিনে একশো টাকা দেড়শো টাকা বিক্রি। এরপর দেখাচ্ছি যে যারা আরেকটু গরমের জন্য রাফিউসের জন্য নিতে চায় এই সমস্ত সুতি ফ্রক বিক্রি করবেন।
সুতির মধ্যে
দেখা যাচ্ছে সব ধরনের আইটেম রাখতে হয় দোকানে। এই যেগুলো আছে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা
টেন টপ নিমা, টেন টপ নিমা সিকুয়েন্সের কাজ করা হবে, বুকে রাবার করা থাকবে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র বিশ টাকা।
এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, মাত্র বিশ টাকায়।
বিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি। বিভিন্ন কালার ডিজাইন হবে, হিউজ কালার ডিজাইন হবে আমাদের কাছে। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার ডিজাইন, ঠিক আছে।
অসংখ্য কালার ডিজাইন হবে এগুলো।
যে জায়গায় দাঁড়ায় আমরা ভিডিও করতেছি এর নিচেই আমাদের কারখানা, এর নিচেই আমাদের কারখানা।
নিচেই কারখানা,
যদি কেউ চায় তাহলে আমাদের কারখানায় ভিজিট করে যেতে পারবে, কোনো সমস্যা নেই। একেবারে কারখানায় ঘুরে দেখে পছন্দ করে মাল নেওয়ার সুযোগ আছে আমাদের কাছে।
নিচতলায় কারখানা এবং দোতলায় হচ্ছে বিশাল শোরুম।
দোতলায় হচ্ছে আমাদের বিশাল শোরুম। এই যে দেখেন বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের টাইসের কালেকশন আমাদের কাছে, সবার হবে টাইসের কালেকশন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
বাচ্চা থেকে বড়দের সবার হবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
এই যে বড়দের টাইস, বাচ্চাদের টাইস, বিভিন্ন কালার থাকবে এবং সাইজ থাকবে।
মানে একটা বান্ডেলের মধ্যে বিভিন্ন কালার থাকবে,
এই যে দেখেন চমৎকার সব কালারের কালেকশন। আপুদের জন্য এরকম ভাবে আন্ডার গার্মেন্টস আইটেম, যত আন্ডার গার্মেন্টস আইটেম আছে সবকিছু আছে আমাদের কাছে আছে, পেয়ে যাবেন।
মানে যত আন্ডার পোশাক আছে সব নিতে পারবে এগুলো
এরপর আছে যে ভাইয়াদের জন্য এরকম ভাবে এদিকে সেন্টু গেঞ্জি, শর্ট প্যান্ট, জাঙ্গিয়া টাঙ্গিয়া সব আছে, এভরিথিং আইটেম। আমাদের সেন্টু গেঞ্জির আইটেম মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু।
মাত্র দশ টাকা থেকে।
এরপর এরকম ভাবে বড়দের আইটেম মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
সব ব্র্যান্ডের মাল হবে এগুলো,
সবই ব্র্যান্ডের মাল হবে, রূপা, লন্ডন বয়, বিগ বস, এরকম ভাবে শত শত কালেকশন আছে আমাদের কাছে, আসলেই নিতে পারবেন।
সব নিতে পারবেন, সব ব্র্যান্ডের মাল এগুলো।
জি, এ টু জেড একটা দোকানের জন্য যা কিছু প্রয়োজন হয় আসবেন ইনশাল্লাহ। অল্প পুঁজি আপনার যাই কিছু আছে তাই নিয়ে চলে আসেন আমাদের কাছে। কোথায় ব্যবসা করবেন, কোথায় মাল বিক্রি করবেন, কত দামে বিক্রি করবেন, সব এ টু জেড আপনাকে হাতে কলমে ব্যবসা শিখিয়ে দিব ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে বাচ্চাদের ঈদ কালেকশনের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।